আসসালামু আলাইকুম। এখন যে দাপড়িটা দেখতে পাচ্ছেন, এই দাপড়িটা যাবে হলো নোয়াখালী বসুরহাটে। দাপড়িটা এক মালয়েশিয়া প্রবাসী ভাই অর্ডার দিয়েছিল মালয়েশিয়া থেকে, নোয়াখালী বসুরহাটে পাঠানো হবে দাপড়িটা। এরকম সেম কালারের কয়দিন আগে একটা দাপড়ি বানিয়েছিলাম মুন্সিগঞ্জের এক ভাইয়ের জন্য, এই দাপড়িটাতেও সেম কালার করা হয়েছে। আর এই দাপড়িটা বানানো হয়েছে সম্পূর্ণ 5 মিলি বেলজিয়াম রড দিয়ে এবং উপরের ফ্রেমগুলো করা হয়েছে 1 ইঞ্চি বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে। আর যে নিচের যে স্ট্যান্ডটা, নিচের যে পায়া এবং যেই চারপাশের ফ্রেমগুলো, চকিটা, ওইটা করা হয়েছে 1.5 ইঞ্চি বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে। দাপড়িটা বানানো হয়েছে সম্পূর্ণ 5 মিলি বেলজিয়াম রড দিয়ে। আর যে মাঝখানে ফ্ল্যাট বারের টানাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেওয়া হয়েছে 1 ইঞ্চি ফ্ল্যাট বার। আর এই ফ্ল্যাট বারগুলো ছিদ্র করে মূলত এই রডগুলো ঢুকানো হয়। এবং আর দাপড়িটা সাইজ হলো, দৈর্ঘ্য হলো 8 ফুট, পাশে 3.5 ফিট, আর উচ্চতা হলো শুধু দাপড়িটা 4 ফিট, পায়া হলো 1.5 ফিট। টোটাল উচ্চতা দাপড়িটা পায়া সহ 5.5 ফিট। মাঝখানে পার্টিশন দিয়ে দুই কোপ করা হয়েছে যাতে নর এবং মাদি আলাদা আলাদা রাখা যায়। এবং এটার সাথে আমরা আড্ডা বানিয়ে দিছি যাতে ওই ভাই যেহেতু প্রবাসী, এগুলো বানানোর মতো ওনাদের বাড়িতে লোক নেই, তার জন্য আমরা এখান থেকে কাঠমিস্ত্রি এনে বানিয়ে দিয়েছি। আর দরজাগুলো দেওয়া হয়েছে মূলত রাউন্ড শেপের দরজা এবং দরজাগুলোর মধ্যে ট্র্যাপডোর লাগানো হয়েছে। আপনারা চাইলে এক্সট্রা ট্র্যাপডোরও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, আপনাদের যেই সাইজ লাগে। দামটা মূলত আলোচনা সাপেক্ষে। আর ট্র্যাপডোরের কাজ হলো কবুতর বাইরে থেকে উড়ে সেখানে বসে দাপড়ির মধ্যে ঢুকে যাবে, কিন্তু দাপড়ি থেকে বেরোতে পারবে না। দেখা গেল আপনারা কবুতর ছেড়ে দিয়ে কোথাও চলে গেছেন, দরজাটা লাগিয়ে দিয়ে যদি ট্র্যাপডোরটা খুলে রেখে যান, দেখা যাবে কবুতর উড়ে এসে নিজে নিজে দাপড়ির মধ্যে ঢুকে যাবে, কিন্তু আর বেরোতে পারবে না। আপনি যখনই আসবেন তখন ট্র্যাপডোরটা লাগাই দিলে হবে। দাপড়িটা সম্পূর্ণ নাট সিস্টেম করা হয়েছে, এটা খুলে পার্ট বাই পার্ট করে ডেলিভারি দেওয়া হবে। উনি একদম পিক আপে করে নিয়ে যাবে। এবং এখানে পর্দা সিস্টেম করা হয়েছে যাতে চারপাশে পর্দা লাগানো যায়। আর উপরে মূলত ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে চাল দেওয়া হয়েছে, যেহেতু এটি উনি বাহিরে রাখবে যাতে পানি না পড়ে ভিতরে, তার জন্য মূলত ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে উপরে চাল দেওয়া হয়েছে 1 ইঞ্চি বিএসআরএম অ্যাঙ্গেলের ফ্রেম করে। আর এই চালটা মূলত নাট সিস্টেম করা হয়েছে, উনি প্রয়োজনে এটা খুলে রেখে দিতে পারবে। আর একটা কথা না বললেই নয়, অনেকে প্রশ্ন করে বা অনেকে মনে করে যে আমরা হয়তো এগুলো বিক্রি করার জন্য রেডিমেড বানায় বসে থাকি, মানে এগুলো আমাদের কাছে সবসময় বানানো থাকে। আসলে এগুলো আমাদের কাছে বানানো থাকে না, এগুলো শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানানো হয়। অর্ডার দিলে যে যেরকম সাইজ এবং ডিজাইন বলে আমরা মূলত ওইভাবে বানিয়ে দিয়ে থাকি। আর এটা বানানো হয়েছে মূলত 5 মিলি বেলজিয়াম রড দিয়ে। আরও অনেক তার আছে বা আরও এর চাইতে মোটা রড আছে, যে যেরকমটা দিয়ে বানায় এক একটা মূলত এক এক রেট। যারা এই ধরনের দাপড়ি বা অন্যান্য যে কোনো খাঁচা বানাতে চাচ্ছেন, তারা 2 টাকা খরচ করে কষ্ট করে নাম্বারে কল দিয়ে অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে ডিটেলসটা জেনে নেবেন, কারণ এক একটা এক এক ধরনের দাম। আপনারা কীভাবে বানাতে চাচ্ছেন সেটা তো আমরা জানি না, তাই না? আপনারা আগে ইনবক্সে মেসেজ দিয়ে বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ডিটেলস বলবেন যে আমি এইভাবে এভাবে একটা খাঁচা বানাবো বা দাপড়ি বানাবো, এটা এই ম্যাটেরিয়াল দিয়ে বানাবো, দাম কত আসতে পারে, সেক্ষেত্রে আপনাদেরকে ধারণা দিয়ে দেওয়া যাবে। দাপড়িটা আগামীকালকে চলে যাবে নোয়াখালী বসুরহাটের উদ্দেশ্যে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।